ডাক দিলাম না, তুমি কেমন কপাল পোড়া রে, তোর মতো নিষ্ঠুর সন্তান কি এই জমিনে আছে রে? তোর মাই কি এক বেলা তোর দুধ খাওয়াইছে না রে ভাই? তোর মাই কি 10 মাস 10 দিন তোরে ফেডে লইছে না রে ভাই? এ যুবক যুবক রে, মার দয়ালি হয়ে দুধি ভাতে খাই সোনার মদিনা। আমিন। এটা মনে করে শেষ মোনাজাত, মনে করে আমার শেষ মাহফিল। আর জানি আগামী বছরে মাহফিল পাই কি না পাই বলা তো যায় না, নিঃশ্বাসের বিশ্বাস নাই, এক সেকেন্ডের গ্যারান্টি না, আশা নাই, ভরসা নাই। কতম দাড়ি পাকনাওয়ালা মুরব্বী, যৌবন শেষ হয়ে গেছে, কালো দাড়ি কালো চুল সাদা হয়ে গেছে, যৌবনের টান চামড়া ফোটা হয়ে গেছে, 32টা দাঁত এখন পড়তাছে লড়তাছে, বিষ করে বেদনা করে রে আল্লাহ। ঠিক মতন। আরে আগে যৌবনকালে যেইভাবে নামাজ পড়তো, এখন অনেক মুরব্বী বইয়া বইয়াছে, আরে বইয়া নামাজ পড়ন লাগি। কই গেল সোনার জীবন, কই গেল সোনার যৌবন? আমি বলি রে মুরব্বী, ও মুরব্বী বাবারা মায়েরা, 40-এর পরে 50-এর পরে বয়স যখন আস্তে আস্তে বাড়ি হয়, মনে করবা তুমি এখন কবরের ফারে ফারে ঘুরতাছো, মনে করবা তুমি এখন কবরের ফারে ফারে ঘুরতাছ। এখন তোমার রঙের গোড়া দৌড়ানোর টাইম নাই, এখন তোমার ঘুমাইবার সময় নাই। এমন একদিন ঘুমাইবা কবরে গেলে রে কেউ তোমারে ডাকবে না, আর তুমি উঠবা না। দুনিয়াতে যারা কম ঘুমাইব কম হাসব, আল্লাহ কবরে গেলে তারা আরামে থাকব। দুনিয়াতে যারা বেশি বেশি কাঁদব, কম ঘুমাইব, কম খাইব, কবরে গেলে তারা আরামে থাকবো, সুখে থাকবো। আল্লাহ আল্লাহ আল্লাহ। অনেক মুরব্বী এখন চিন্তায় পড়ে গেছে, হুজুর কোন সময় জানে আজরাইলের ডাক দিয়ে আল্লাহ। আমি কয়েকদিন আগে একটা মুরব্বী আমার বাম পাশে ডাইন পাশে ছিল, কই হুজুর ডাইন পাশের মুরব্বীটা রাত্রে ঘুমাইছে বালা, ফজর নামাজের পরে বিবি ডাক দিয়া দেহে ঘুমের ভিতরে ময়রা রইছি। কত মানুষ ঘুমের ভিতরে ময়রা যায় রে, মরণ মরণ। আল্লাহ, আমার এই দেশের মুরব্বীরা, যুবকেরা, মায়েরা সবাই আমি গুনাহগারের সঙ্গে হাত বিছাইছো আল্লাহ, মেহরবানি করে মরণ দিলে ঘুমের ভিতরে দিও না, মরণ দিলে তুমি মাবুদ নামাজের সেজদা অবস্থায় মরণ দিও। মরণ দিলে আল্লাহ আল্লাহ মরণ দিলে জুম্মার দিন অথবা জুম্মার রাত্রে নিয়ে যাইও। মদিনার নবী কয় জুম্মার দিন অথবা জুম্মার রাত্রে যদি মারা যায় তার দেহটা কবরে মারি খায় না, ধরে না, পচে না, গলে না, কবরে বয় নাই। আল্লাহ মরণ দিলে জুম্মার দিন অথবা জুম্মার রাত্রে কবুল করে নিও আল্লাহ। মরণ দিলে মাহে রমজানে নসিব করে দিও আল্লাহ। মরণ দিলে জবান দিয়া জিগির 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 জারি করে দিও আল্লাহ। মরণ দিলে আমার মদিনার নবীর দুই নয়নে একটু দেখাইয়া দি, যেই নবীরে দেখলে জাহান্নামের আগুন হারাম। একটু বলেন না আল্লাহ আল্লাহ আমার জামাল ডাক্তার, আল্লাহ আমার জামাল, আয় আল্লাহ কলিজার টুকরা, আল্লাহ যিনি আপনাদের আদরের সন্তান, আমার কাছে বারবার টেলিফোন করে দোয়া চাইছি, কই হুজুর আমি জামাল, আয় আল্লাহ উনি আল্লাহ সরকারি চাকরি করে, আল্লাহ আল্লাহ দয়া করে আজকের মাহফিলে ডাইনে বামে অসংখ্য মুরব্বীরা যুবকরা, আমি সবার নাম জানি না, আল্লাহ মরণের আগে আমার মদিনার নবীর একটু দেখাইয়া দিও, আমার নবীর একটু দেখাইয়া দিও আল্লাহ। আমার নবীজিরে না দেখাইয়া কবরে কন্যা আল্লাহ নবীজিরে না কবরে নিও। দেখলে সবই পাগল হবি, দেখলে সবই পাগল হবি, জীবনে আর বলবি না প্রেম শিখায়া নবী কোথায় লোকাই। কেমনে যাব তোমার কাছে নবী, কেমনে যাব তোমার কাছে নবী, একবার আইসা বল না নবী প্রেম শিখায়া কোথায় লোকাই। মায়ার নবী গা নবী প্রেম শিখায়া কোথায় লোকাইলা। আল্লাহ আল্লাহ টাকার গরিব হইতে পারি, আমরার মন তো গরিব না, সবার একবার লইয়া যাইয়েন সোনার মদি। আল্লাহ আল্লাহ সবার মাফ করে দেও না আল্লাহ, একটা হাতও জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইও না, ক্যান্সার দিয়ে মাইরো না, হার্টের ব্যথা দিয়ে মাইরো না, কিডনি নষ্ট কইরো না, প্যারালাইসিস বানাইয়া ঘরে বিছানায় শোয়াইয়া আতু ল্যাংড়া বানাইয়া ফিডের গুস্তুরি পাসাইয়া গলাইয়া দুর্গন্ধ ছড়াইয়া ফুতের বউয়ের কাছে লোক সমাজে আবার অপমান করাইও না।
কত মানুষ বিছনার মধ্যে পড়ে রয়েছে, মাসের পর মাস শুইয়া থাকতে থাকতে ফিডের গোস্তটি ফসা ছুটটা গেছে রে। মানুষ ফসা যায় তো দুর্গন্ধ রে বা। জিরা ছেলেরা মেয়েরা কষ্ট পাইতাছে আর কলতাছে, আল্লাহ ও আমার আব্বারে আর কষ্ট দিও না, আমার মারে আর কষ্ট দিও না। আমি আজকের নয় আল্লাহ লক্ষ্মীপুর আশেপাশে যত মায়েরা বাবারা আমি গুনাহগারের সঙ্গে হাত বিছে আল্লাহ মেহরবানি করে এই সমস্ত রোগ দিয়ে বিপদ দিয়ে গজবে দিয়ে কাউকে তুমি মাইরো না। আল্লাহ দয়া করে আজকের মাহফিলটা কবুল করেন আল্লাহ। এই দেশের কবর আযাব মাফ করে দিয়েন আল্লাহ, এই দেশের কবর আযাব মাফ করে দিয়েন, এই দেশের মুরব্বীরার হায়াত বাড়াইয়া দিয়েন। আমার মুরব্বী বাপজান যারা অসুস্থ আছে আল্লাহ তারা সুস্থ রাইখেন আল্লাহ। ঘুমের ঘরে মদিনার নবীর একটু দেখাইয়া দি। যার মা নাই যার বাপ নাই রে মা, ও লক্ষ্মীপুরের বাবু তুমি কেমনে কবরে ঘুমায় রইছো গো মা? মাঘ মায়া শীতের মধ্যে ঠান্ডা মাটির মধ্যে কম্বল নাই মা গো, গরম কোনো কাপড় নাই, বালিশ নাই, কেমনে জানি কবরে শুয়ে রইছো গো। আমরা দি শীতের কাপড় দিয়েও থাকতাম পারি না গো মা, তুমি কেমনে কবরে পইরা রইলা গো মা? দুনিয়ায় কত মানুষের খোঁজ লইলাম, খবর লইলাম, টেলিফোন লইলাম, মার কবরে দাঁড়াইয়া একদিন মা কইয়া ডাক দিয়া মার কবরের খবর নিলাম না, মার কবরে দাঁড়ায় একটু দোয়া করলাম না, মা কইয়া ডাক দিলাম না। তুমি কেমন কপাল পোড়া রে, তোর মতো নিষ্ঠুর সন্তান কি এই জমিনে আছে রে? তোর মাই কি এক বেলা তোর দুধ খাওয়াইছে না রে ভাই? তোর মাই কি 10 মাস 10 দিন তোরে ফেডে লইছে না রে ভাই? এ যুবক যুবক রে, মার দয়ালি হয়ে দুধি ভাতে খাই সোনার মদিনায় হয়, গরিব থেকে ধনী হয়। আল্লাহ কপাল খুইলা দে, ভাগ্য খুইলা দে, মার দোয়া এমন দোয়া রে যদি লাইগা বয় কোটিপতি হইবি, ইজ্জতলা হইবি, সম্মানিত হইবি। মার দোয়া ছাড়া কপাল খোলে না, মার দোয়া ছাড়া অলি হওয়া যায় না। একটু জোরে আল্লাহ করে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন বলেন আল্লাহ। কোথায় রাইলেন প্রাণ রাম্মা লোকায়া, দুধের দাবি দেন গয়া মাসারি, দুধের দাবি দেন গয়া মাসারি, মাও নাই রে বাপ না, হাই রে সংসারে দুঃখ বলা জাগা নাই রে জগতে। আল্লাহ, মায় মারলে বাপের কাছে যায়, বাপে মারলে মার কাছে গিয়ে আশ্রয় লয়। একটু আল্লাহকে ডাক দেন না। আল্লাহ তুমি যদি আমরা মাফ না করো, তুমি যদি আমরা কবুল না করো, তুমি যদি আমরা দয়া না করো, আমরা কার কাছে যাই আশ্রয় লয়া, কার কাছে যাইয়া জাগা লয়া? সকলের দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমারি দরজায় রইলাম বসি, তোমারি দরজায় রইলাম তাকাইয়া। আল্লাহ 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 আল্লাহ, বড় আশা করে হাত বিছেছি মাবুদ, আজকে মাহফিল কবুল করতেই হবে আল্লাহ। সবার অলিউল্লাহ বানিয়ে দাও, সবার নবীর দিদার দিয়া দাও, সবার মা বাবার কবর আযাব মাফ করে দাও আল্লাহ। এই মাহফিলটা তুমি কবুল করে নেও না আল্লাহ। আমার জামাল ডাক্তার আল্লাহ, আমার জামাল ভাই আল্লাহ মেহরবানি করে মাবুদ, এই দেশের মুরব্বীরা আল্লাহ মিজানুর রহমান মনির ওয়াজ হইনা হইনা কান্ত আল্লাহ। আজকে মিজানুর রহমান মনির হুজুর নাই, বরফের তফাজ্জল হুজুর নাই, একুব আলী দৌলতপুরের পীর সাহেব হুজুর নাই রে, নাই রে আল্লাহ। এই বাগা বাগা অলিডির লগে আলিমডির লগে আমি সিরাজি কত ওয়াজ করছি রে। জুলহাসুদ্দিন যুক্তিবাদী নাই, ফজলুর রহমান আনোয়ারি নাই, আমি কয়জনের নাম কইম আল্লাহ? একটু বলেন না আল্লাহ, এ মহাব্বতে ডাকদা বলেন না আল্লাহ। ওরে দরা দরি কইরায় আমায়, ওরে দরা দরি কইরায় আমায়, ঘরের বাহির করবে বড়ই পাতার গরম পানি গোসল করাই। আরে বড়ই পাতার গরম পানি গোসল কর, ওরে কানে তোলা না কে তোলা, ওরে কানে তোলা না কে তোলা লাগায়া, শেষ গোসল দিবে বাইরে তোমায় করাইয়া, শেষ গোসল করাইবে বাইরে তোমার লাইয়া। ওরে একা একা যাইবা কবরে, একা একা থাকিবা কবরে, কেমন জানি হয় রে। আল্লাহ নাই রে সাথী নাই রে বাতি, একলা নিরালে। আল্লাহ আল্লাহ, এই দেশের কবর আর আযাব দিও না, এই দেশের মানুষটির কবরে মাইরো না। এই দেশে যারা যুবক আছে তারা অলি বানিয়ে দাও, তারা মাথার ব্রেন খুলে দাও, বিদেশে যাইতে চাইলে ভালো বিশাল লাইন করে দাও, ডাইনে বামে অসংখ্য মুরব্বীরা আছে হায়াত বাড়ায় দাও, বাড়ি করে মা মহিলারা আছে দুনিয়ার আগুন দিয়ে জ্বললে পুরা ফাঁকশাক করে আমরা খাওয়াইছি, দুনিয়ার আগুন দেখে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া দাও। আমি গুনাহগার কয়েকটা কথা বলবার মতো সুযোগ দিও আল্লাহ। দোকানপাটে যারা আছেন সবাই মাশাআল্লাহ এসে গেছে, শুকরিয়া আদায় করে আল্লাহ আজকের মাহফিলটা বরকত দিয়ে রহমত দিয়ে কবুল করে নেন। সকলকে ঘুমের ঘরে মদিনার নবীর একটু দেখা দাও, একটা করে হজের টিকিট সবার নসিব করে দাও, জবানে মৌতে পরে দিও লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।